Kamal sir speech থেকে সবাইকে স্বাগত। আজকের 3512 জন গ্রুপ সিডির লিস্ট দিয়ে দিল, ঠিক আছে। আগে যেটা দিয়েছিল তার থেকে একটা যোগ করে শুধু বাবার নাম। এটা কোনো বৈজ্ঞানিক যুক্তি হলো? ফুল ডিটেলস মানে কি এটাই বোঝায়? কমিশন কতটা মূর্খামির মধ্যে বাস করছে সেটা আমি বুঝতে পারছি না। 3512 দিলেন, শুধু বাবার নামটা যোগ করলেন, আগে যা ছিল শুধু বাবার নাম যোগ, ফুল অ্যাড্রেস কোথায়, কোন স্কুলে চাকরি করতে, আপনাদের এত সমস্যা কোথায়? আর এটা থেকে বোঝা যাচ্ছে এসএলএসটি নবম, দশম, একাদশ, দ্বাদশের রেজাল্ট আপনারা পাবলিশ করবেন না। আপনাদের মতিটা আমি কামাল হোসেন বুঝে গেছি, পশ্চিমবঙ্গের সব মানুষগুলো পুরো বুঝে গেছে। কেন ফুল ডিটেলস পরিষ্কার করে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা বলেছে ফুল ডিটেলস, এটা কি ফুল ডিটেলস হলো? তার পূর্ণাঙ্গ অ্যাড্রেস কোথায়, কার বাবার নাম কি সেটা তো জানে না। সে বলে তোর নাম দেখলাম, তুই তো আমার সঙ্গে পড়তিস, তোর লিস্টে নাম দেখলাম, সে বলবে ওটা আমার বাবার নাম নয়। তাহলে ফুল ডিটেলস কেন করছেন না? কি লুকোচুরি করছেন? এখনো পর্যন্ত আপনাদের চরিত্রের পরিবর্তন হলো না। মাননীয় চেয়ারম্যান, আপনাকে বলছি, কার নির্দেশে আপনি রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে এতটা ভঙ্গুর করে দিচ্ছেন? এসএলএসটি নবম, দশম, একাদশ তো শেষ, গ্রুপ সিডির পরীক্ষা হবে কি সেই নিয়ে সন্দেহ আছে আমার। তাহলে কেন এই দ্বিচারিতা করছেন? যা করার করে নেবেন আমার এই কথার বক্তব্যের এগেনস্টে, কিন্তু আমি বলে যাব চাকরি প্রার্থীদের জন্যে। ফুল ডিটেলস বাংলাটা কি আপনি বোঝেন না? আপনি তো কল্যাণ ইউনিভার্সিটির পদে ছিলেন, আপনি ফুল ডিটেলসটা বোঝেন না? ফুল ডিটেলস বলতে শুধু বাবার নাম। তাহলে পশ্চিমবঙ্গের মানুষ বুঝে গেছে যে কতটা দুর্নীতির মধ্যে আপনারা আছেন এবং কতটা দুর্নীতি করবে বলে আপনারা প্রতিজ্ঞাবদ্ধ। কার নির্দেশে রিজাইন দিয়ে চলে আসছেন না কেন? প্রাইমারি চেয়ারম্যান, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে বলছি, রিজাইন দিয়ে চলে আসছেন না কেন? এত দুর্নীতি আপনি অধ্যাপক হয়ে মেনে নিচ্ছেন, সারা পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের দুঃস্বপ্ন দেখাচ্ছেন আপনি। হঠাৎ করে বললেন নবম, দশম, একাদশ, দ্বাদশের রেজাল্টটা নির্ভর করবে কোর্টের নির্দেশে, তাহলে ইন্টারভিউ নিচ্ছেন কেন? বন্ধ রাখুন না। দেখানো কলে সব নিচ্ছেন তো। কিছুদিন পরে যদি এইটার উপরে এটা বাতিল হয়ে যায়, বাতিল হওয়া স্বাভাবিক, নবম, দশম, একাদশ, দ্বাদশ গ্রুপ সিডি বাতিল হওয়া স্বাভাবিক। কারণ 8 তারিখে ফর্ম ফিল আপ লাস্টে দিয়েছেন গ্রুপ সিডি, যাদের বয়স পার হয়েছে তাদেরকে সময় দিতে হবে। এখনো তো নোটিফিকেশন দেননি, যাদের বয়স পার হয়ে গেছে তারা ফর্ম ফিল আপ করুন। আজ 4, কালকের 5, আর 3 দিনের মধ্যে তারা ফর্ম ফিল আপ করবে। তার মানে আপনারা সময় বাড়াবেন। তাহলে এইরকম ছেলে খেলা করছেন কেন রাজ্যের চাকরি প্রার্থীদের সঙ্গে? সব কিছু উচ্চ মহলের কথা শুনে আপনারা নাচছেন, তাহলে আপনারা ওই পদে বসে আছেন কেন? প্রশ্নটা আমার।